বলো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা চলে আসলাম। আবিদ একটু আগে মাদ্রাসা থেকে আসছে, সো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আবিদ মাগরিবে আজান দিলে আবার মাদ্রাসায় চলে যাবে।
বৃষ্টি মাদ্রাসা, আমি মাদ্রাসা যাইব না, বৃষ্টি পড়তে আছে।
আমার বান্ধবী আমার জন্য পায়েস নিয়ে আসছে। আবিদ খেয়ে বলবে কেমন হয়েছে। না, আমার যাইতে হইব। নাও খাইয়া দেখো তো কেমন হয়েছে।
মজা।
এক চামচ খাইয়া একটু বেশি করে খাইতে হইব। ফ্যান বন্ধ করতে বাড়া বাড়া গরম লাগে।
কমাই দিছি।
আ
এই যে ভিডিও করতেছে, ভিডিও করতেছে,
লাইভে আছে, ভিডিও করতেছে।
এই যে দেখে যাচ্ছে তুমি কি বাবুর বাইরে কত সুন্দর।
একজনে আইনা দিছে, খাইয়া টেস্ট করে কইতে হইব না কেমন হয়েছে।
আ আ আ
আমার ঘরে রাখো।
কে তোরে দিমু? কে দিতাম না। না রে, আরে আমার বান্ধবী আনছে, তোমার দিমু কি লেগা?
পেট ব্যথা করবো, পেট ব্যথা করবো, পেট ব্যথা করবো, পেট ব্যথা করবো অনেক।
পায়েস মজা হয়েছে।
আরে দিল্লু
দেই না আমরা কাউরে, আমরা না দিয়ে খাইতে পারি।
দেখেন দেখেন কিরকম দেখছেন?
আমি যা রান্ধি সব ওরাই খায়।
মিথ্যা কথা, মিথ্যা কথা। আমরা হুকনা মুকনা আছি, ঠিক আছে? পাইছি।
তুই হুক না না মোটা সামনে আয়, দেখুক তোরা সবাই।
হ্যাঁ দেখবো না, পরে দেখাবো না, সমস্যা নেই।
নাও খাও। বলো সবাই কেমন আছেন, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ ভালো আছি।
আমাদের মুন্সিগঞ্জে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে আমার দোকান সেজন্য বন্ধ, ঠিক না?
তোমার জয়েন্ট কে কে আছে?
একজন কে জানি চলে এসেছে।
হুম।
কেউ নাই এখন, আরে
আজকেও নাই বলে একা একা বসে আছি। না রে, একটা গান শোনা সামিরা।
হুম না না থাক, আমি গান পাই না।
বাইরে অনেক সুন্দর বৃষ্টি হইতেছে, আর আমার বাসা তো তিনতলার উপর এখন, সো বাইরের ভিউটা অনেক সুন্দর। একটু পর আপনাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
বিদ্যুৎ চমকাইতেছে বাইরে। না খাও, এদিকে আসো।
চমকাইতেছে বাইরে। শুদ্ধ লোক অশুদ্ধ মিক্স করা।
আমি হইলাম বিক্রমপুরা, সো আমার ভাষার মধ্যে সবকিছু মিক্স আপ থাকবো, একদম বউয়ার মতো।
আম্মু সকালে নামাজ পড়বো, ভাবছি জিরো সকালে নামাজ পড়বো।
তুই চিন্তা কর, বিলায় পাশ খেতেছে।
হ্যাঁ আর দাও, খাইবো না।
নে খা,
বিড়াল পায়েস মজা বিড়াল
এটা অনেক কি সুন্দর খাইবো না, সামলা
নে এক চামচ খা।
না না থাক, আমার কারো দেওয়া জিনিস খাই না।
নাইলে আর বাগে পাবি না, এটা খাইলে একটু খাইয়া দে।
নো নো thanks, খাও।
ডিলিশিয়াস।
বিলাই দাও, বিলাই দাও, বিলাই দাও, বিলাই দাও, বিলাই দাও, আর বিলাই দাও, বিলাই দাও।
আম্মু সকালে 3টা 0। আম্মু আম্মু
একটু খাইয়া দে দে,
আর খাও খাও, আমি তো বিলাই দাও, বিলাই দাও।
সকালে
এটি খাইয়া লো।
আম্মু
খাই দাও, খাই দাও, খাই দাও।
খাও, চামচ খাও।
3টা 0।
দূর না খেলে না।
আম্মু সকালে নামাজ পড়বো 3টা 0 সকাল হইব।
3টা 0।
হ্যাঁ, নামাজ পড়ো, সকালবেলা ফজরের নামাজ পড়বো।
ও ফজর না না, তাহাজ্জুদ পড়বি, তাহাজ্জুদ।
3 0 0 0 3 3 3
আরে কি এর ফজরের নামাজ?
3 করেছে বলো, 3 0 করেছে, তাহাজ্জুদ নামাজ পড়তেছে দাও।
3 0।
এত এত রাতে তুমি উঠতে পারবে না।
40 না না না, 20 20
আচ্ছা পায়েস কি খাবি না খেয়ালাম?
ওই বিলা খেয়াল আছে তুমি পেট আহা দাও একটু দাও বিলা দাও খাও তুমি
বিলার আগে দিয়া লাইছে, বিলাই খেয়ে লাইছে।
40 40 40 সকালে হইব মামা, 40 সকালে হইব না করব।
সর নে, একটু নে বিলাই সর।
দুইশো মন দাও 100 মন দাও।
তোর বাগেরটা শেষ।
নে খাক গা।
আমি খামু, আমিও খামু।
নাও। যাই হোক, বাইরে মানে অনেক বৃষ্টি বলতে মোটামুটি মুষলধারে বৃষ্টির মতো অবস্থা, অনেকক্ষণ ধরে বৃষ্টি প্লাস অনেক বজ্রপাত হইতাছে।
বাতাস তুফান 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 থাকবে।
তারপরে কি জানি বাতাসে গাছের ডালপালা ডালপালা ভাসতাছে।
দাও আমাকে একটু
তুই না ওটা খাবি না অন্যাসকে?
দে আমাকে খেলে দাও দাও
আর এতদিন তুই একটু খাই আর দিয়ে দে, আর একটু খাইয়া দিয়ে দে।
আমাকে এখানে দাও আরে
আমার বান্ধবী মানে পায়েস রান্না করছে, কালকে ওর মেয়ের বার্থডে সে উপলক্ষে, বাট ও এত দূর থেকে এসে আমার বাসায় দিয়ে গেছে।
হ্যাঁ, বাড়তে হইব, বাড়তে হইব
এটা অনেক মানে কি বলবো, থাকে না কিছু বান্ধবী ভালো, আবার কিছু থাকে বাস দল লাগে রেডি থাকে, মানুষ বুঝে মিশতে হয়।
আম্মু, আমি বাড়তে হইব আম্মু, আর গিফট লইব, টেপ মু আর গিফট লইব মু।
হ্যাঁ
হ্যাপি বার্থডে কেক আপু, আবিতে মাঝে মু আর গিফট হইব না মু আর গিফট করব, ট্যাপ গিফট,
হ্যাঁ, তুমি কেক না নিয়ে যাও আপুর লেগা। হ্যাঁ গিফট করবো না।
গিফট ট্যাপ হইব, গিফট ট্যাপ।
আচ্ছা আবিদ একটা গান শোনো সবার, আসো তুমি একটা গান বলতো, তুমি একটা গান শোনো, বলো বলো,
ফুল বড় দর কর করে উত্তরে ভুল পাতে চুই সাথে ফুল তুলে জুতো হে ফুল বড় দর কর উত্তরে ভুল আতে চুই সাথে ফুল ফুল উত্তরে কুলি হার গুই আর ফুল ফুল জন্য এবার এবার কত জন্য।
মুখ খুলে শোনো দেখো, জোরে জোরে। এ শোনা গা,
গান গাও যে সখী তোরা প্রেম করিও না।
এটা গান, এটা
এটা
আবিদ
ভিডিও দিক, এটা খুব এটা গান,
কবিতা,
আবিদ শোনো শোনো শোনো
এটা
এটা কবিতা। আচ্ছা
সখী তোরা
এটা
হ্যাঁ বলো।
প্রেম করিও না।
কুকা যাবে শ্বশুর বাড়ি স্বামী যাবে, কুকা যাবে, কুকা যাবে শ্বশুর বাড়ি স্বামী যাবে কে, কুকা যাবে শ্বশুর বাড়ি স্বামী যাবে কে, পরে আছি ফুলে ফিরে কুলুই নিচে।
এই আবিদ, ওদিন কেন একটা সুন্দর অভিনয় করছিলাম, অভিনয় একটু করে দেখাইবা? এই যে আমি পাগল,
আমি পাগল
আর আমি গান গাও।
তোমার নাম কি,
আমি শোনো শোনো গান গাও।
পাগল
তোমার বাড়ি কোথায়?
পাগলা
পাবনা।
পাগলা পাগলা
আরে শোনো গান গাও।
আবিদ, তোমার হুজুরে তোমার কি নামে ডাকে?
পাগলা না, আমি পাগলা।
পাগলা আবিদ? তাইলে আবিদ পাগলা কেন? এমনি মনি, এটা আপনার কি হয়? এটা আমার ছেলে, মাদ্রাসায় পড়ে, মানে অনেক জিত তো, তো দুষ্টামি করে দেখা আর হুজুর আরে বলে পাগলা আবিদ। আর আইসা আইসা খালি আমার বলবো আম্মু হুজুর আমার পাগলা বলে। আমি ওদিকে জিজ্ঞেস তুমি কি? কয় আমি পাগল। তুমি কই থাকো? কয় পাবনা। পাবনা তো আর কইতে পারে না, পাবনারে পাগলা কওয়া শুরু করে।
আবিদ গান গাও।
আচ্ছা তুমি না গান গাইতে পারো, একটু গান গেয়ে শোনাও।
সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পিরিতে বালা না।
আচ্ছা আমি দেবো।
আপনার মুখে কি হয়েছে আপু?
না, তুই বলো।
আমার মুখে এগুলা আমার ওভারিয়াল সিস্টের প্রবলেমে থেকে এগুলা সিস্টের মতোই ছোট ছোট এরকম ফোড়া টাইপের আর কি। এগুলা পাকতাছেও না, কিছু হইতেছে না, জাস্ট ফুললে আছে। এই মেয়ে মানুষের এটাই একটা সমস্যা, মুখে ব্রণ হয়, আবার চলে যায়, আবার হয়, অনেক কারণে।
খাবি না বি?
আর আমার রিজন আগে ছিল কম ঘুমাইলে, পানি কম খাইলে এইগুলা, আর এখন হয়ে গেছে ওভারিয়াল সিস্টের কারণে।
আস্তে আস্তে
ডাক্তার যেটা বলছে আর কি, ওই সমস্যা থেকে আমার এই মানে কি বলে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, যে একটা রোগের লক্ষণ, ওগুলা থেকে আমার ফেসের এই যে ইউ শেপে যে এইগুলো আর কি বেশি আর কি।
গান গালি নাবি। সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না।
আর এমনি ছোট ছোট যেগুলো ওগুলো ফাঙ্গাসের ই থাকে। আপনার বাসা কোথায় আপু?
তুমি আশেপাশে থাকলে আমি খুশি খুশি থাকছি, আমি যাচ্ছি আর কথা তুমি চাইলে।
আমার বাসা মুন্সিগঞ্জ সদরে, আমি বিক্রমপুরের মেয়ে। এখানে এসে গান গাও। আপু কি চুল কালার করছেন? চুল তো কালার না হলে কি ন্যাচারাল এরকম থাকে? আমার চুল কালো, এটা শখে করা হয়েছে, এবং কি শুধু আমি না, আমার দেখে দেখি আমার বোন করছে, তারপরে আরেকটা খালতো বোন করছে, আমরা করছি বাসায়, আর আমার খালতো বোন করছে হলো পার্লারে যাইয়া।
যে বান্ধবী এনে দিয়ে গেল
আর আমার যে বান্ধবী ই দিয়ে গেছে, পায়েস দিয়ে গেছে, ওর মেয়ের আমি করাই দিছি আর কি বাসাতেই। সো পার্লারের কাজটাও জানি, নিজে চলার মতো যতটুকু দরকার ততটুকু তো আলহামদুলিল্লাহ পারি।
ছাড়ো দুইটা
চুল স্ট্রেট করা, কালার করা, তারপরে এমনি শ্বাস টাস এগুলো করি। কিন্তু মানে আমার এই ফেসের এই অবস্থা, মানে বিশেষ করে মেকআপ টেকআপ করলে আমার মুখে শুট করে না, এই জন্য আমি এইসব জিনিস দিয়ে টিউটোরিয়াল বানাইও না, প্লাস মানে ট্রাইও করি না। তো কি বলে, কারণ আমি যদি ধরেন আমি এখন মেকআপ টিউটোরিয়াল করি, আমার এই ফেসে মেকআপ টেকআপ লাগাই, এগুলাতে পরে দেখা গেছে যে আরও ব্রণের সমস্যা বেড়ে যাবে, সেজন্য আমি এগুলো করি না।
আরো বেশি
বাট হ্যাঁ, চুলের হেয়ার কাট কোট, ভ্রু প্লাক এগুলো সবই করতে পারি, তবে প্রফেশনালভাবে নেই নাই। শিখার একটা শখ থাকে না মানুষের। আমার জীবনে আমি অনেক কিছু শিখছি, আপনার ড্রাইভিং শিখা হয়েছে, পার্লারের কাজ শিখা হয়েছে, রান্না বান্না দিয়ে এক্সপার্ট আছি, বেকিং এর কাজও জানি, তারপরে আপনার ইলেকট্রিক্যালের যে কাজ সেটা করা হয়েছে, ল্যাঙ্গুয়েজের উপরে একটা স্কিল ডেভেলপ করছি, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ এখন নিজেই পড়াই, ঢাকা IML আছি, পাশ করছি রিসেন্টলি, সামনে হয়তো বা নেক্সট ক্লাস আবার ভর্তি হবো। আর এরপর আমার নিজের একটা ফুড কার্ট বিজনেসের শখ ছিল, সেটাও করতেছি। মানে এক জীবনে মানুষ বেশি কিছু পূরণ করতে পারে না, বাট আমার অনেক অনেক শখ ছিল, সেগুলোর থেকে যেগুলো যেগুলো মানে পূরণ হইতেছে ওগুলো আমি টিক দিয়ে রাখতেছি। আমি এর আগেও বলছি যে একটা শখের খাতা আছে, যেখানে আমার ছোট ছোট শখগুলো লিখছি, বড় শখগুলো লিখছি। তো ছোট ছোট অনেক শখ পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বড় শখগুলা হবে যদি বাচ্চা থাকি তাহলে চেষ্টা করব। আপনার জামাই কি করে? আমার জামাই ব্যবসা করে।
নাই করে দাও। অনেক গানটা করবি।
সবাই জানে।
যাই হোক, আর হলো যে আমি কি বলে এই ইউটিউবটা চ্যানেলটা অনেক দিন যাবত, কিসের ব্যবসা? এই তো এক আপনার ইয়ের কি বলে দোকান আছে ঢাকাতে, ওইটাই উনি চালায়। ওইটা কি বলে সার্জিক্যাল যে জিনিসপত্র বিক্রি করে ওগুলা। উনার বিজনেসটা উনি ভালো বুঝে, আমার বিজনেসটা আমি ভালো বুঝি। আমি জন্ম মুন্সিগঞ্জে, বড় হওয়া মুন্সিগঞ্জে, বিয়ের পর এদিকেই আসি, ছেলেও এখানেই বড় হইতাছে। সো মুন্সিগঞ্জে আমার রক্তে মিশে গেছে। আমি পার্সোনালি ঢাকা শিফট করলে কখনোই মানে ভালো থাকি না, আমি অসুস্থ হয়ে যাই। চার দেয়ালে বন্দি আমার ভালো লাগে না, এরকম একটা অবস্থা। আমি 2018-তে শিফট করছিলাম ঢাকায়, 5 মাস আমি থাকছি। ওই 5 মাসে আমার একটা পর একটা অসুখ বিসুখ আছেই। তারপর আবার মুন্সিগঞ্জে চলে আসছি। তো মুন্সিগঞ্জে সচরাচর আমি মানে আগে যা করতাম, টিউশনিটা আমার মানে একটা পেশা ছিল, আমি টিউশনি করতাম আর বাচ্চা কাচ্চা সামলানো এগুলা। আমার হাজবেন্ড ঢাকা থাকে, আমি মুন্সিগঞ্জে থাকি। উনি এর আগে জবের ক্ষেত্রে সিলেট ছিল, তো এখন আপনার ঢাকাতে আছে। আর ঢাকা আর মুন্সিগঞ্জ তো বেশি দূরত্বের না। মাঝখানে কিছুদিন এখানে ছিল, অন্য একটা জবে যখন ছিল, এখন নিজে বিজনেস দিছে, ওইটাতেই সময় দিতে হয় বেশি। আর কি বলে যে আমারও ব্যস্ততায় দিন চলে যায় আসলে, ওইভাবে সময় খুব কম দিতে পারি সবকিছুর মধ্যে, কারণ সবকিছু অনেক ডিস্ট্রিবিউশন করে ভাগ করে করে ই করতে হয় যে সকালে ঘরে কিছু কাজ থাকে, তারপরে টিউশন থাকে, তারপরে ছেলের বেলা একটু সময় দেওয়া লাগে। এখন তো মাদ্রাসায় দিয়ে দিছি, সারাদিন মাদ্রাসায় থাকে। তারপরে আবার ঘরে কিছু কাজ থাকে, বাজার করা থাকে, দোকানের যে বাজার টাজার এগুলা। তারপরে আবার বিকালে আবার দোকান ওপেন করতে হয়, সেখানে কাজ থাকে, সেখান থেকে শেষ করে এসে আবার গুছায় টুছায় আবার স্বাভাবিক মানে ঘুম, এটাই রুটিন এখন। এই টিউশন, বিজনেস, বাচ্চা কাচ্চা, সংসার, এটাই এখন মানে আমার রুটিন হয়ে গেছে। আজকে দোকানে যাওয়া হয় নাই, ভাল লাগতেছিল না, এই জন্য ভাবলাম যে একটু লাইভে আসি।
যাওয়া নাই ভালো হয়েছে, বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, আর একটু মেঘলা মেঘলা ছিল, সকাল থেকে বৃষ্টি ছিল, এই জন্য যাই নাই।
বাইরে ঝুম বৃষ্টি।
আপনার জামাইয়ের সাথে কি আপনার মিল নাই? মানুষের না মানে আছে অনেকে অনেক পার্সোনাল লাইফ অনেক কিছু পাবলিক প্লেসে অনেক কিছু জিজ্ঞেস করে, জিজ্ঞেস করতেই পারে। এখন আমি দেখা গেছে পাবলিক প্লেসে এত কিছু আসলে উত্তর দিতে চাই না, ঠিক আছে?
পার্সোনাল।
মানুষের কিছু মানে প্ল্যাটফর্মে একটা মানে কি বলে যে কেউ কেউ আছে নিজের পার্সোনাল লাইফটা পুরো ওপেন করে দেয়, আবার কেউ কেউ একটু হাইড রাখতে পছন্দ করে।
ব্যক্তিগত।
তা আমার যতটুকু সম্ভব, আমার যতটুকু জানানোর আমি জানাই, যতটুকু না জানানোর সেটা আমার কাছে থাক, ঠিক আছে? আর মানুষের লাইফে কার লাইফে ঝামেলা নাই? ঝামেলা ছাড়া কেউ আছে?
আর ভবিষ্যতে জানার প্রয়োজন
আর যদি কখনো এরকম মনে হয় যে হ্যাঁ আমার অনেক অনেক হয় না ওই যে কেউ কেউ এসে ফেসবুকে একদম লাইভে এসে বলে এটা হইছে ওইটা সেটা হইছে, ওরকম কিছু হইলে অবশ্যই বলবো।
তোর নামা উচিত।
ওরকম কিছু হয় না এই জন্য বলিও নাই।
খালি খালি পাগলামি।
বাইরে বৃষ্টিতে পুরো জানলা দিয়ে পানি এসে ভিজে গেছে, প্রচুর বৃষ্টি হয়।
বিচ্ছায় ভাল লাগে মামা, বিচ্ছায় ভাল লাগে।
আচ্ছা এমডি মনি, আপনি কি ছেলে না মেয়ে? একটু যেহেতু SM ই দিতেছেন, কি বলে কমেন্ট করতেছেন, তা আমিও আপনার একটু প্রশ্ন করলাম, আপনি ছেলে না মেয়ে বা আপনার বাসা কোথায়? কারণ আপনি আমার সঙ্গে অনেক কিছু জানতে চাইতেছেন, অনেক আগ্রহ। আমার পার্সোনালি মুন্সিগঞ্জে যারা, তারা বেশিরভাগই চিনে, সো আমার ব্যাপারে জিজ্ঞেস করার কিছু নাই, তারা জানে, পুরোটাই জানে আমার লাইফে। আর আমি শুরু থেকেই, আমার যখন বিয়ে হয় না তখন থেকেই আমার একটা থাকে না মানুষের ইচ্ছা যে আমি নিজে কিছু করব, তো সেখান থেকেই আমার সব সময় আমি চেষ্টা করতাম আর্নিং সোর্স তৈরি করা। টিউশনটা লাইফে প্রথম শুরু করলাম ক্লাস 10-এ, তারপর বিয়ে হলো, তারপরে টিউশন ছিল, তারপর বাচ্চা কাচ্চা হলো, তারপর টিউশন করতাম। জব টবে কোথাও যাই নাই, হ্যাঁ জব টব কিছু করি নাই।
ভালো লাগতেছে, আমি তো গোসল করতেছি।
তো এখন দেখা গেছে যে অ্যাম্বিশনটা একটু চেঞ্জ হয়ে গেছে, বাহিরে যাওয়ার একটা চিন্তা মাথায় ঢোকার কারণে। তো এখন কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখছি প্লাস শিখাই, এবং ওইটার চেষ্টাতে আছি সরকারিভাবে যাওয়ার জন্য, তো ওটা যাই না শুরু কবে কি হয়, তো ওই পর্যন্তই আছি।
খালামুনি দেখ, খালামুনি
আসলে ভাগ্য কোথা থেকে কোথায় নিয়ে যায় সেটা আমরা কেউ জানি না, একমাত্র আল্লাহ তাআলা জানে যে আমার তাকদিরে কি আছে, আমি কোন জিনিসটা চুজ করব। এখন তাকদিরের ব্যাপারটা এরকম, ধরেন 4টা রাস্তা আছে, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4। এখন আমি কোনটা চুজ করবো এটা আল্লাহ তাআলা আগেই জানে, সেই জন্য উনি আগেই লিখে রাখছে। এখন চুজ করার দায়িত্বটা আমার, আমি আসলে কোনটা চুজ করবো এটা আমি জানি না, কিন্তু আল্লাহ আগেই জানে।
হ্যালো,
সো আমার ভাগ্যে কি আছে না আছে ওটা আমি জানি না, ওটা আল্লাহ তাআলা জানে। তবে হ্যাঁ, স্বপ্ন আছে, আশা আছে, চেষ্টাও আছে, এবং আমি অনেক পরিশ্রমী একটা মানুষ।
বাইরে অনেক বৃষ্টি। গান অফ কর, গান অফ করো, গান অফ করো, গান অফ করো, গান অফ করতে কইছে, গান অফ করো।
যারা আমার কাছে থেকে চিনে জানে তারা জানে যে আসলে আমি অনেক পরিশ্রমী একটা মানুষ। আচ্ছা যাই হোক, অনেকক্ষণই আপনাদের সাথে সময় দিলাম।
না পড়া পড়া কথা কইতাম না, এখন কথা কম, গান কথা বলবো, গান অফ করো। কান্দো কানে হইতো না।
আপনাদের যদি আর কিছু জানা থাকে বলতে পারেন। আর নর্মালি আমি লাইভে মানে এই ইউটিউবে বেশি একটা সময় দিতে পারতাছি না, লাইভে আসার কারণ ওইটাই, ওই যে আজেরা থাকলে যা হয়।
অডিও কল দাও, অডিও কল দাও, অডিও কল দাও, অডিও অফ কর।
Tania Laskar, hi, I am Fida. কি জন্য আপু ফিদা? <chuckles> আর কি জানি বলে যে মানুষের থাকে না কিছু অ্যাচিভমেন্ট।
দেখ আম্মু, আমি উঠতাছি।
অনেক সময় অনেকে বলে যে, যেমন আমার যখন ই হয় কলেজের র্যাগ ডে হয় আমাদের, তো ওইখানে আমার এক ক্লাসমেট আমার মানে গেঞ্জির মধ্যে লেখছে যে মাই আইডল। তো আমি ওরে বলছি যে মাই আইডল লেখছো কেন, আমি এমন কি করছি যে আইডল লেখলাম? পরেও আমার বললো যে তুমি তোমার স্টাডি, তোমার বাচ্চা কাচ্চা সবকিছু মিলাইয়া তুমি যেভাবে লাইফ লিড করছো চলছো, এগুলো শোনার পরে আমি তোমারে আমার আইডলই মানি। তো I love you দিদি, I love you two. তো ওই জন্য মানে যারা আমার কাছ থেকে জানে তারা জানে আমি খুব পরিশ্রমী একটা মানুষ। আমার না মানে আজাইরা থাকতে ভালো লাগে না। আমি যে মানে দোকানে যাই নাই, আমার ভালো লাগতেছে না, বাইরে বৃষ্টি দেখে আমি দোকানে মানে যাইতে পারলাম না। সো বাসায় আছি, তো বাসায় থেকে কি করবো, তো ভাবলাম কি যে একটু আড্ডা দেই, সবার সাথে একটু আড্ডা দেই, কারণ আমি বেশি একটা কানেকশন হইতে পারতাছি না, সময় দিতে পারতাছি না। এর মধ্যে আবার লাইভে আসার আরেকটা কারণ ছিল, ওইটা আমি ভুলেই গেছি, এতক্ষণ বলিই নাই। সেটা হলো যে আমার আরেকটা পেজ আছে, সেটা হলো ড্রিম কোরিয়া বাংলা ফেসবুকে, কিন্তু ওইখানে ফলোয়ার্স কম দেখে লাইভে যাওয়া যায় না। লাইভে যাওয়া গেলে আমি ওইটাতেই যাইতাম। আমাদের মেডিকেলের ডেট দিছে, তো যারা মানে কোরিয়ার যাওয়ার প্রস্তুতি নিতেছে, 2024-এ ভাষা পারদর্শী পরীক্ষা দিছে, তাদের মেডিকেল ডেট দিছে। তো অনেকের এটা নিয়ে খুব কনফিউশন। তো আমি ভাবছিলাম কি যে আমার পেজ থেকে যদি আমি লাইভে যেতে পারি, ওইখানে যাই আমি সবারে বলি যে আমার মেডিকেল যে আমি করলাম, এটা অভিজ্ঞতাটা কি। যেমন আমি গতকাল আপনার হসপিটালে পরীক্ষা, আমি কি করে নাড়াই না, পরীক্ষা করাই আসছি, আজকে রিপোর্ট নিয়ে আমার মেডিকেলের কাজটা কমপ্লিট করে ফেলছি। তো এই যে গতকাল থেকে আজকে পর্যন্ত আমার পুরো প্রসেসটা আমি সবার সাথে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু আমার ওইখানে 29টা ফলোয়ার, মানে ওইটার মধ্যে আমি টাইম দেই নাই। তো আমি ওটাতে ই করতে পারি না, লাইভ করতে পারি না, আর ভিডিও করার মতো তো সময়ও নাই, এডিট কইরা তারপরে আবার ই করা। তো আমি ভাবলাম যে তাহলে ঠিক আছে আমার ইউটিউবে লাইভে যাই, যদি ওইখানে কেউ থাকে দেখলো তার উপকারে আসলো। তো আমি একটু শর্টকাটে বলি, সেটা হলো যে গতকাল আগের দিন আমাদের মেডিকেলের কথা বলা হয় বোয়েসেল অফিস থেকে। যারা মোটামুটি জানেন আর কি বোয়েসেলের মাধ্যমে যে কোরিয়াতে যাওয়া যায়। তো গত বছর তো আমি এটাতে পাশ করি, তো পাশ করার পরে আমাদের ই দেয় নাই, কোনো মেডিকেলের ডেট দেয় নাই। মোটামুটি রেজাল্ট দেওয়ার সময় মেডিকেলের ডেট দেওয়া হয়, যেহেতু বর্তমানে ইস্যুর অবস্থা খুবই খারাপ, সেজন্য আমাদের কোনো মেডিকেলের ডেট দেয় নাই। মোটামুটি পরীক্ষা দিছি মে মাসের 9 তারিখে, সো সামনে মে মাসের 9 তারিখে 1 বছর হয়ে যাব। তো এখন মেডিকেলের ডেট দিছে বলতে মেডিকেল করায় রাখতে বলছে। জুন মাসে আমাদের জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করানো হবে, ডেট সেটাও দেয় নাই, হয়তোবা দিবে আলা কবে, জুন মাসের মধ্যেই হওয়ার সম্ভাবনা, রোস্টার হইতে হইতে অনেক লেট। তো এখন মেডিকেলটা আগে আগে করানোটা ভালো। কেন ভালো? যদি আপনার ব্লাডে কোনো সমস্যা থাকে, ধরেন হেপাটাইটিসের কোনো প্রবলেম কিংবা আপনার দেখা গেছে অন্য কোনো রোগের সমস্যা থাকলে, সেক্ষেত্রে কি করতে পারবেন, এক মাসে একটু ট্রিটমেন্ট করায় তারপরে আপনার লাস্ট মুহূর্তে আপনার ওইটা ভালো একটা রেজাল্ট আনতে পারবেন। নড়াইতেছে কে? আবার নড়াইতেছে। তো এরপরে আপনার কালকে আমি প্রথম সিভিল সার্জন অফিসে গেলাম, যাওয়ার পরে ওনাদের জিজ্ঞেস করলাম, পরে ওনারা বললো যে আপনি এখানে আগে আসা লাগবো না, আগে হসপিটালে যান, সেখানে যা বলবেন যে কুরিয়ার যাবার যে মেডিকেল টেস্ট সেগুলো করব। তো আমার ওইখানে আমি যেহেতু ব্লাড দিই রেগুলার, তো ওইখানে এক ভাইয়ের সাথে পরিচয় আছে, ওনার ফোন দা বলছিলাম, তো উনি বল সমস্যা নাই, তুমি যে কোনো সময় আসো আমি করাই দিব না। তো আমি ওইখানে মোটামুটি লম্বা লাইন ছিল, বাট আমার পরিচয় থাকার কারণে আমারটা উনি মানে তাড়াতাড়ি করাই দিছে। তো ভাইয়ারা যখন বললাম ভাইয়া আসছি, পরে বললো ঠিক আছে তুমি ভিতরে এসে পড়ো। তো ভিতরে গেলাম, পরে আমার ই করলো, 760 টাকা নিল। নেওয়ার পরে আমাদের যে মেডিকেলের করার জন্য যে টেস্টগুলো, ওগুলো সবই এখানে করায়, বাইরে কোনোটা করানোর কোনো দরকার নাই। যেটা অনেকের প্যাচ লাগতেছে, অনেকের সদর হাসপাতালে সবগুলো টেস্ট করানো যায় না, সেক্ষেত্রে বাইরে করাতে লাগে। বাট আমাদের মুন্সিগঞ্জ সদরে আলহামদুলিল্লাহ সবগুলো আছে, সেই জন্য করানো লাগে নাই। হ্যাঁ, তারপরে ভাইয়া বললো যে তুমি এক কাজ করো, তোমার যে এক্স রেটা ওইটাও তুমি এখানেই করতে পারবা। তো আমি আবার জিজ্ঞেস করলাম ভাইয়া কত টাকা লাগবে? বললো 200 টাকা লাগবে, নিচে গিয়ে করবো। তো আমি শুরুতেই গেলাম, যাওয়ার পরে ওইখানে বলার পরে বললো যে আপনাকে টিকিট কাটেন। তারপর টিকিট কাটতে গেলাম, টিকিট কাটার পর মেডিকেল অফিসার রুমে গেলাম। সেখানে উনি বললো কেন এক্স রে করবেন? পরে বললাম যে আমার মেডিকেলের জন্য এক্স রে করবো। তো উনি আবার ওটা লেখা দিল, লেখার পরে আবার আমাদের যে এক্স রে রুম আছে সেখানে গেলাম। যাওয়ার পরে এক্স রেটা করানো হলো। পরে বললো যে আপনি আগামীকাল 11টা বাজে আসবেন রিপোর্ট নেওয়ার জন্য। আর হ্যাঁ, বললো যে 1 মিনিট ওয়েট করেন, যদি আপনি রিপোর্টে কোনো সমস্যা পাই তাহলে বলবো, মানে এক্স রে করার সময়। তো 1 মিনিট ওয়েট করলাম, করার পরে বললো যে ঠিক আছে চলে যান, কোনো সমস্যা নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা পাই নাই। এবং ব্লাডেরটা তো আজকে জানতে পারছি, সো ব্লাডেরও কোনো সমস্যা পাই নাই। তো এরপরে আজকে 11টার দিকে গেলাম, যাওয়ার পরে আপনার এক্স রে রিপোর্ট নিলাম, ব্লাডের রিপোর্ট নিলাম, সব নিয়ে তারপরে আমি সিভিল সার্জন অফিসে গেলাম। ওইখানে যাওয়ার পর ওইখানে যে মানে সহকারী যারা থাকে আর কি, একদম কি বলে দপ্তরি টাইপের যারা, তো ওনারা আবার বসা ছিল। তো বললাম, বলার পরে বললো কি যে ইয়েতে ব্যাংক ড্রাফট করতে হবে, সোনালী ব্যাংকে 575 টাকা দিতে হবে। তো আমাদের ওইখান থেকে আবার সোনালী ব্যাংক বেশি দূরে না, কাছেই। তো একটা আরেকজন ছিল আমার সাথে, ও আর আমি, প্রচণ্ড বৃষ্টি, এর মধ্যে আমরা দুইজনে গেলাম, যে আপনার ই করলাম, ব্যাংক ড্রাফট করলাম। আর ও চালান ফর্মটা অনলাইনে নিতে হয়েছে, কম্পিউটার দোকান থেকে অনলাইনে কইরা তারপর ব্যাংক ড্রাফট করলাম। সেখান থেকে আবার আস্তে আস্তে আমাদের প্রায় 1টা বেজে গেছে। তো তারপরে আমরা ওইখানে আসার পরে, আসার সময় পাসপোর্টের ফটোকপি কালারটা দিছি আমি, হ্যাঁ, আর হলো আপনার ছবি 1 কপি লাগছে, 2 কপি লাগে না, 1 কপি লাগছে। সেগুলা রিপোর্ট এগুলা দিলাম, দেওয়ার পর এগুলা ওনার চেক টেক কইরা তারপর ওনারা মেডিকেলের চেক আপে যে ফর্মটা ওরা ফিল আপ করে দিছে যে সব নামটাম ঠিক আছে কিনা দেখতে, যখন বলছে হ্যাঁ ঠিক আছে, তখন ছবি টবি লাগায় ওইখানে সিল স্বাক্ষর যা আছে এগুলো দিয়ে দিছে। সো এইটুকুই কাজ মেডিকেলের, এর বেশি আর কোনো কাজ কিন্তু নাই। হ্যাঁ, সো এটা নিয়ে এত প্যারানোর কিছু নাই। অনেকেই আছেন, বিশেষ করে আমারে যারা চিনে, ছোট ভাই ব্রাদার বা আমার বড়, মানে যারা এই লাইনে আছে, আমার ওই গ্রুপ ট্রুপে অ্যাড আছে, সবাই নক টক করে জিজ্ঞেস করা শুরু করছে যে কিভাবে করলো, কি করলো, এটা সেটা। আমি অনেকজনটা বলতে বলতে আমার মনে হয় যে গলা ব্যথা হয়ে গেছে। এই জন্য গ্রুপে আমি ভয়েস দিয়ে দিছি এইটা এটা এভাবে করছি। তারপর আমি আজকে যেহেতু লাইভে আসলাম, ভাবলাম যেহেতু করছি সেটা শেয়ার করি, যদি কেউ এই লাইনে থাকে দেখে তার উপকার আসবে এটুকুই। আমি চাইছিলাম আমার যেটা ওই পেজটা ছিল ওইখানেই দিতাম, কিন্তু ওইভাবে ভিডিও করে দেওয়ার মতো সময় এখন আমার নাই, সো দিতে পারলাম না। সো এখানে বললাম। আর নতুন কেউ হঠাৎ শুনলে ভাববেন যে উনি কিসের কথা বলতেছে, কিসের মেডিকেলের কথা বলতেছে।
সেই জন্য বলি, এই আমি যে মেডিকেল করছি এটা হলো যে সরকারিভাবে ইপিএস এর মাধ্যমে কোরিয়াতে যায় সেটা। তো এটার কয়েকটা ধাপ আছে, সে ধাপ অনুসারে আপনি এই পর্যন্ত আসতে হয়। তো আমরা মাত্র সিঁড়িতে ওই পরীক্ষা, কি বলে, অ্যাপ্লিকেশন করা, পরীক্ষা দেওয়া, পাশ করা, স্কিল দেওয়া, পাশ করা, এই ধাপগুলো পার করে এখন মেডিকেল ফিট আসা, তারপরে জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা, তারপর রোস্টার হওয়া, রোস্টার হওয়ার পরে ওয়েট করা, ওয়েট করার পরে ইস্যু হওয়া, ইস্যু হওয়ার পরে ট্রেনিং করা, ট্রেনিং করার পরে আবার মেডিকেল করা, তারপরে আবার বিদেশ যাওয়া, বিদেশ যাওয়ার পর আবার মেডিকেল করা, তারপরে আবার 3 দিনের ট্রেনিং করা, তারপরে আবার কাজে জয়েন করা, মানে লং একটা প্রসেস। সো সরকারিভাবে যাওয়ার একটা লং প্রসেস, ধৈর্যের অনেক বড় ব্যাপার আছে। যাই না ওই পর্যন্ত যেতে যেতে বেঁচে থাকবো কিনা আল্লাহই জানে ভালো, তবে চেষ্টা আছে, স্বপ্নও আছে। সো সবার সুবিধার্থে বলে দিলাম। আর যদি কোনো কোশ্চেনটা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এটা হলো আমাদের নতুন বিল্লু। কি যেন একটা ডায়লগ ভাইরাল হয়েছে, এই জিল্লু মালদে, আর আমি বলি এই বিল্লু ম্যাও বলো, ম্যাও। ওনাকে আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি, অনেক অসহায় ছিল, সেজন্য নিয়ে আসছি বড় বানানোর জন্য। কিন্তু উনি কি করছে, আমার একটা বেতের মোড় আছে, ওটারে বারবার মানে কি বলে কামড়ায় টামড়ায় মুখে ছাল উঠাই দিছে, ঠিক আছে? এখন কষ্ট কার হইতাছে? হ্যাঁ, যাই হোক, বেশি লাইভ আর বড় করবো না, অনেকক্ষণ ধরে আসছিলাম। সো যদি কেউ আমার আজকে ফার্স্ট দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো আছে রান্নার, সেগুলো দেখতে পারেন। মূলত এটা রান্নার চ্যানেলই ছিল, রান্নার ভিডিওগুলোই বেশি দিতাম, কিন্তু সময় স্বল্পতার কারণে তেমন একটা ভিডিও দেওয়া হয় না। চেষ্টা করি মাঝে মধ্যে একটু কানেকশন থাকার, ভালো লাগে আসলে। যদি এরকম থাকতো ইচ্ছা যে আমি এখান থেকে ইনকাম করবো, এখান থেকে করবো, হয়তো এটাতেই লেগে থাকতাম। ওরকম কোনো ইচ্ছা আসলে তৈরি হয় নাই, যে জন্য আসলে কি বলে লাইগা থাকার যে একটা মনস্থির ওইটাও হয় নাই। একটা শখ থেকে ইউটিউবিং করা, এটা বলতে পারেন শখ থেকেই করছি। তবে স্বপ্ন আছে যদি কোরিয়াতে কখনো যাই তখন রেগুলার হব, কারণ তখন নির্দিষ্ট একটা কাজের সময় পরে আসবো, আসার পরে আলা ভিডিও দিই আর না দিই লাইভ আসার চেষ্টা করবো। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সুবিধার্থে। আর আবারও বলি যে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই যাওয়ার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
আবু আম্মু এটা কি করবে করতে?
ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত লাইভটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর যারা কমেন্ট করলেন সবাইকে বলি আপনারা ভালো থাকবেন। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ। কি?
হ্যাঁ, ওকে মুখ করে দিলাম।